সব দিকে ধান কাটা শুরু হয়ে গেছে, সবাই যে যার ধানগুলো কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো প্রায় ধানের মাঠটা একদম খালি হয়ে যাচ্ছে। তো আজকে এখানে আসছি, এটা আমাদের বাড়ির পাশেই। তো এসে এখানে আমি দেখতেছি যে সবাই ধান নিয়ে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে মানুষ ধান নিয়ে যাচ্ছে। তো এত ভালো একটা জিনিস যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয়? ভালো হয় না মোটেই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। <laughs> দেখেন, মানুষের ধান নিয়ে যাচ্ছে, কেটে রাখছে এগুলা, অলরেডি এগুলা কেটে রাখছে। আমি এগুলা একটা দুটা হাতে নিই, এই যে <laughs> এগুলা কেটে রাখছে, এগুলাও নিয়ে যাবে। এখন হচ্ছে ধানের মৌসুম, ঠিক আছে? কিছুদিন পরে সবার ঘরে ঘরে এরকম ধান থাকবে, সবাই ধান নিয়ে যাচ্ছে, এগুলো নিবে। এরপরে শুরু হবে পিঠাপুলির উৎসব, নবান্ন উৎসব। কত ভালো, তাই না এগুলা? <laughs> যারা গ্রামে থাকে শুধুমাত্র তারাই এগুলার মানে সুন্দর একটা আমেজ উপভোগ করতে পারে। So, see you.